এটা হচ্ছে উজবেকিস্তানের একটি কবরস্থান, ঠিক আছে। এখানে কবরগুলোর সিস্টেম, এটা পিছন সাইড থেকে দেখাচ্ছি, আবার ফ্রন্ট সাইড থেকে দেখাচ্ছি। এই সাইড, এই যে প্রত্যেকটা কবরস্থানের ভিতর দিয়ে রাস্তা, খুব সুন্দর রাস্তা। আবার দেখা যাইতেছে যে সাইনবোর্ডের পাশাপাশি মৃত ব্যক্তির ছবি সম্বলিত নেম প্লেট দেওয়া আছে। এই দেখেন, এটা কিন্তু কবরের পাশে যে মৃত ব্যক্তি আছে ওনার ছবি। ওকে, হ্যাঁ হ্যাঁ, আরও দেখাই। এই যে মৃত ব্যক্তির ছবি সহকারে নেম প্লেট দেওয়া আছে। এটা উজবেকিস্তানের রাজধানী তাশকান্দে একটি সেন্ট্রাল কবরস্থান। কবরস্থানের বিভিন্ন কবর রক্ষণাবেক্ষণ করে। এদের কবরগুলো একটু উঁচু উঁচু, মাটিতে উঁচু উঁচু সিস্টেম, মাটি দিয়ে লেপা। মোটামুটি সুন্দর পরিবেশ। যে এই মানে তুষ মাটি দিয়ে এই মানে কাদামাটি বানিয়ে এগুলোকে ইয়া করে। হ্যাঁ, কবরস্থানের পাশে মসজিদ।